কত লম্বা? তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? Can you translate this for me? Can মানে পারা, ইউ মানে তুমি, ট্রান্সলেট মানে অনুবাদ করা, দিস মানে এটা, ফর মানে জন্য, মি মানে আমার। Can you translate this for me অর্থাৎ তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? এটা সবাই জানে। Everyone knows it. Everyone মানে সবাই, নোস মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ এটা সবাই জানে। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. এখানে I am মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, স্কুল মানে স্কুলে। I am going to school অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। এরপর কে? Who's next? হু মানে কে, নেক্সট মানে এরপর। হোস নেক্সট অর্থাৎ এরপর কে। সাবধান থাকবেন। Be careful. B মানে থাকা, কেয়ারফুল মানে সাবধান। Be careful অর্থাৎ সাবধান থাকবেন। সাবধানে গাড়ি চালান। Be careful driving. Be careful মানে সাবধান, ড্রাইভিং মানে গাড়ি চালানো। Be careful driving অর্থাৎ সাবধানে গাড়ি চালান। তুমি দেখতে খুব সুন্দর। You look very beautiful. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখা, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। You look very beautiful অর্থাৎ তুমি দেখতে খুব সুন্দর। তোমার কাজ কি? What's your job? What মানে কি, your job মানে তোমার কাজ। What's your job অর্থাৎ তোমার কাজ কি। সে কখন যাবে? When will he go? When মানে কখন, will go মানে যাবে, হি মানে সে। When will he go অর্থাৎ সে কখন যাবে। এর মানে কি? What does it mean? What মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানে কি। সে কেন কাঁদছে? Why is he crying? Why মানে কেন, হি মানে সে, ক্রাইং মানে কাঁদছে। Why is he crying অর্থাৎ সে কেন কাঁদছে। কোনটা ভালো? Which is better? Which মানে কোনটা, বেটার মানে ভালো। Which is better অর্থাৎ কোনটা ভালো। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ করা। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন। আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have a lot of confidence. এখানে I have মানে আমার আছে, এ লট অফ মানে অনেক, কনফিডেন্স মানে আত্মবিশ্বাস। I have a lot of confidence অর্থাৎ আমার অনেক আত্মবিশ্বাস আছে। সে এখন অবসর আছে। He is free now. এখানে হি মানে সে, ফ্রি মানে অবসর আছে, নাও মানে এখন। He is free now অর্থাৎ সে এখন অবসর আছে। তুমি কি করছো? What are you doing? What মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো।
ওখানে কে? Who is there? হু মানে কে, দেয়ার মানে ওখানে। Who is there অর্থাৎ ওখানে কে। এই পেন্সিলটি কার? Whose pencil is this? Whose মানে কার, পেন্সিল মানে পেন্সিল, this মানে এই। Whose pencil is this অর্থাৎ এই পেন্সিলটি কার। আমি এখন কাজে যাব। Now I will go to work. এখানে নাও মানে এখন, I will go মানে আমি যাব, টু ওয়ার্ক মানে কাজে। Now I will go to work অর্থাৎ এখন আমি কাজে যাব। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমার সাথে আসুন। Come with me. এখানে কাম মানে আসা বা আসুন, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে আসুন। তোমাকে স্বাগতম। You are welcome. এখানে ইউ মানে তোমাকে, welcome মানে স্বাগতম। You are welcome অর্থাৎ তোমাকে স্বাগতম। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. এখানে ডো মানে করো, the work মানে কাজটি, প্রপারলি মানে সঠিকভাবে। Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো। এটা কিভাবে ভেঙেছে? How is it broken? এখানে হাউ মানে কিভাবে, ব্রোকেন মানে ভেঙেছে, ইট মানে এটা। How is it broken অর্থাৎ এটা কিভাবে ভেঙেছে। তুমি কাকে দেখেছিলে? Whom did you see? Whom মানে কাকে, ইউ মানে তুমি, সি মানে দেখা। Whom did you see অর্থাৎ তুমি কাকে দেখেছিলে। আমার বই কোথায়? Where is my book? Where মানে কোথায়, মাই বুক মানে আমার বই। Where is my book অর্থাৎ আমার বই কোথায়। তোমার বাবা কেমন আছে? How is your father? How মানে কেমন, your father মানে তোমার বাবা। How is your father অর্থাৎ তোমার বাবা কেমন আছে। আমি এই বিষয়টি দেখব। I will look this matter. এখানে আই মানে আমি, will look মানে দেখব, দিস মানে এই, ম্যাটার মানে বিষয়। I will look this matter অর্থাৎ আমি এই বিষয়টি দেখব। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. এখানে আই মানে আমি, টেল মানে বলা, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব কিছু, লেটার মানে পরে। I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। চিন্তা করো না। Don't worry. এখানে ডোন্ট মানে না, ওয়ারি মানে চিন্তা করা। Don't worry অর্থাৎ চিন্তা করো না। তুমি কি শুনছো? Are you listening? এখানে are you মানে তুমি কি, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো।